দুই ঘন্টা জমি, জমির পরিমাণ দুই ঘন্টা। লাইনের গ্যাস কয়টা?
ছয়টা।
ছয়টা। লাইনের গ্যাস ডবল চুলা, ডবল চুলা ছয়টা।
যাব।
ষাট হাজার টাকা ভাড়া পার। কিনতে চাইলে খুব দ্রুত করেন। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি কমপ্লিট টাইলস করা, দুই তলা রেডি, ছয় তলার কন্ডিশন আছে। এই হলো লাইনের গ্যাস। এদিকে দেখুন খুব টাইলস করা। রুম হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আড়াই কোটি টাকার বিল্ডিং, দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে এক কোটি পনেরো লক্ষ টাকা একদম, এক কোটি পনেরো লক্ষ টাকা একদম। বিল্ডিংটা কিনতে চাইলে খুব দ্রুত করবেন। মনে রাখবেন, বাংলাদেশে এবং চট্টগ্রামের মধ্যে অসংখ্য মিডিয়া আছে যারা ফেসবুকে পেজ বানিয়ে জমির ব্যবসা শুরু করেছেন। এদের থেকে সাবধান থাকবেন, কারণ এদের অফিস নেই মানে আপনাকে নিয়ে যায় কষ্টের মধ্যে, বিপদের মধ্যে ফেলে দিতে পারে। কারণ এরা একটা গ্যাং আছে, অলরেডি অসংখ্য মানুষকে বিপদে ফেলেছে, এরকম অনেক আমাদের কাছে রিপোর্ট রয়েছে। তা আপনারা সাবধান থাকবেন। জমি কিনতে যাবেন মানে আগে অফিসে যাবেন, অফিস থেকে দেখে টেকে ভালো লাগলে জমি কিনবেন। আমাদের হাতে লাখের উপরে প্রজেক্ট রয়েছে। যে সকল মিডিয়া বাইরে আছেন আমাদের সাথে পার্টনার হতে পারবেন। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস। RSC Property থেকে জমি কিনবেন, গ্যারান্টি সহকারে কিনতে পারবেন। যে সকল মিডিয়া আছে এদের, যাদের অফিস নেই, এদের থেকে সাবধান থাকবেন। এরা আপনাকে ডেকে নিয়ে যায়, আপনাকে কষ্টের মধ্যে ফেলে দিতে পারে। এই বিল্ডিংটির জমির পরিমাণ দুই ঘন্টা, ছয়টা গ্যাসের চুলা, ছয়টা গ্যাসের চুলা আছে, ষাট হাজার টাকা ভাড়া পায়, ছয় তলার ফাউন্ডেশন আছে।
একবার ভিডিও।
কিনতে চাইলে খুব দ্রুত করবেন। একদম এক কোটি পনেরো লক্ষ টাকা, একদম এক কোটি পনেরো লক্ষ টাকা। যদি ডাইরেক্ট এসে নেন আরো সামান্য করে আপনাকে সম্মানী করা হবে, সামান্য করে আপনাকে সম্মানী করা হবে। বিল্ডিংটি অনেক সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি দেখতে থাকেন। অনেক সুন্দর এই বিল্ডিংটি, যারা কিনতে চান খুব দ্রুত করবেন। একতলা দুইতলা কমপ্লিট, তিনতলার কলম হয়েছে। রাস্তা থেকে দেখেন অনেক উঁচা, রাস্তার থেকে প্রায় এই বিল্ডিংটি আপনার প্রায় দুই ফুট উঁচা রাস্তার থেকে, রাস্তার থেকে দুই ফুট উঁচা। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি লাখের উপরে আমাদের রয়েছে। আর যারা বিক্রি করতে চান, আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন ওরা আপনাকে বেশি দামে বিক্রি করে বেশি দামে বিক্রি করে আপনাকে কম শোনাবে। আপনারা যারা বিক্রি করতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে ভালো দামে বিক্রি করে দেব। চট্টগ্রাম এবং বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলাতে আমরা অফিস নিব। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান আমাদেরকে জানান। এই বিল্ডিংটা কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, এখনই যোগাযোগ করবেন। খুবই সুন্দর বিল্ডিং দেখেন।
পঁয়ত্রিশশো।